দাও। এই কোনো আবিজাবি করবে না। আসসালামু আলাইকুম, ফরিদপুর জেলা সদরপুর থানা আকুটি ইউনিয়ন গুচ্ছগ্রাম কাউসার ভাইয়ের বাড়িতে শরীরের মধ্যে সাপ ঢুকছে, আমরা বাইর করতেছি। দেখেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন,
তোমার মাথা দেখা যায় না, মাথা দেখা যায় না।
সমস্যা নাই। সাপ বাইর করে নই, তারপরে দেখা মানে সব কিছু
কি রে, ভিতরে কোথায়?
আছে এর মধ্যে ঢুকে
তুলো না, তুলো না, তুলো না।
কলা
হ্যাঁ রমজান আগে আর ওখানে গিয়ে এই পাঁচটা বাইরে দেখি
কি সাপ?
হ্যাঁ, সাপ।
সাপ সুরুম সাপ থামুন, সুরুম সাপ থামুন,
সাপ।
দেখলে খালি কবি যে বাইরে বাইরে।
এটা সাপ ছুরুম থামুন, এটা সাপ ছুরুম,
হ্যাঁ হুম
এটা সাপ ছুরুম না, এটা রাগ করছে,
ভাই, ওটার পাশে দেন, ওটার পাশে দেন। ও না না, ও পিছনে ছিল।
এটা করছে জানিবা।
হ্যাঁ,
হ্যাঁ, চুপ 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 চুপ, সর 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 সর।
থামুন, দেখা বালু
হ্যাঁ,
ওটা নড়াই না, দুইজন সরো।
আসো। ধরো না, ধরো না, বাবা রাগ করবে।
বাবা রাগ করবো না, সাপ করে। থামুন, মা বাবা মারবো না, রাগ করে সাপ ছুটতেছে।
হ্যাঁ তো
আমার মতো ধরো কোথায়? নিচে এসে দেখলাম ভিতরে নিচে ঢুকলো।
বাবা নাহলে তোমায় মারবো রাগ করে।
হ্যাঁ,
থামুন,
দুই হাত হবে।
আর জুতাটা নিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, ওই একবারে কালার উপরে লম্বা লম্বা করে গোল গোল দাগ দেওয়া, মাথাটা শুকা দেখলাম।
আমি ডরাইছি,
আরেক ভাই তো কালা কালা মতো মনে হলো আমার।
আমার মনে হয় না সলিং দিয়ে মনে হয় গুকুর।
না না ভাই, গোখর আছে ভাই, গোখর ছাড়া ওটা আছে ভাই।
ধরে না, ধরে না, ধরে না।
ভাই আপনি যে কোনো ডাক দিছি ভাই, আপনি যদি আসতেন ও সহজে ঢোয়া পারে না তাহলে, বুঝছেন?
ওই বাবা কই ডাকছুস
তুমি পড়ি। আসো আসো আসো,
ইন্দুরও আছে ভিতরে।
বাবা রাগ করবো না। বাবা রে, তুমি আমার কোলে আসো।
এদিকে আসো।
এখানে আসো।
আমি ধরবান, আমার গলা কাটে দেবো। আপনি সাপের গলা।
গরু নাই কিছু না, বসিলে আমার করে দাম গরু ছয় হাজার।
নিয়ে যান, নিয়ে যান ভাই, নিয়ে যান।
হ্যাঁ কালকে নিতে কালকে নিতে।
হ্যাঁ, কালকে না পরশু দিন না নিয়ে যান,
ভাই কালকে নিলে একটু খাটনি করে খাওয়ান।
নিয়ে যান, আসলে নিয়ে যান।
কারাল ধরেন,
ভালো ভালো, এগুলি ভালো ভাই। এক করে শুধু না, এই এক করে এটা হলো এই কোলে আসো না,
দেখছেন নি ভাই বড় কই সাপ দেখছেন নি?
আরে হ্যাঁ
এই কারাল ধরেন, টান দেন।
টান দেনি আপনি তিনজন পাইছে ভালো অনেক রিজি কুলুরি নে
কোলের বসে
আমাদের কি কি কি
ডরাইছে মনে হয় নাকি দে ভাই ছোট ভাই কি জানি রে বাপ।
ইন্দুর বাচ্চা, ইন্দুর বাচ্চা,
কাল থেকে দূরে এসেছিলাম।
শালার পর শালা মারে
এখন যে আমরা ফাঁকে রাখছি না, এবার গেলে তো আবার দেখা যাবে না।
ও ভাই তো ধরিস না, ধরিস না, তাহলে রাগ করবো।
দূরে কেন যান, কোনো সমস্যা নেই।
ধরুন না, এমন এমন একখান আমার বাইরে আছে, এমন একখান আমার বাইরে আছে, ডাকাত হয়েছে।
কথা কইস না, কথা কইস না।
আর কিনি বাই করতে হরা দেবো না, গেছে টিনের নিচে।
এই ওই বুকলে কিন্তু যাবি
হ্যাঁ
হ্যাঁ, টিনের নিচে
না, তুই কিন্তু বুকে যাবি, কিন্তু বুকে যাবি না, কাম ঠিক এগুলো যারা বাইক খুলে থাকো নামবা না আবু তাবু তুই ফোন করবো ও দে তোর ওই ভিডিও করবো নাকছে মনে হয় ফুস করবো ওই জন্য ভিডিও উঠে যাবো। আচ্ছা এই দূরে খাই থাক, দূরে খাই দেখি। আয়া।
বাচ্চা কেমন
কালকে না বোঝা যাচ্ছে।
বাচ্চা কি
কালকে না বোঝা যাচ্ছে।
বাচ্চা কি?
দেখা যায়, আমাকে দেখা যায়।
দেখা যায় তাও ছোট।
ভিতরে চুপ
হুম, কি কোনটা কোনটা? এটা না তো ওই ভাই, এটা না, এটা না, এটা আছে বড় ভাই ওটা। আরে ভাই এটা আছে বড় ওটা।
এই একটা দোক, একটা দোক পরে পরে এটা কিছু আনেন, এটা বোতল আন, বোতল দিই, বোতল বোতল কিছু আনেন।
হুম, কি আর মুখ বোতল বোতল তো নাই করে। আরে ভাই ওটা বড় ভাবি দেন বোতল বোতল।
মামা এটা কি?
এটা কালাস না?
হ্যাঁ
কারে কি সাপ রে?
দাঁড়াও।
কালাস।
কালা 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 নামাই কালাস
ও থানা ভিডিও চলে, আমার ভিডিও চলে, আমরা ভিডিও চলে। কাকে কি সাপ?
এটা মুখি নাই, এই যে বোতল আছে, এটা মুখি নাই।
কালাই। এ মামা কি সাপ?
আরে ভাই ওটা আরো বড় ভাই,
ইতিমধ্যে একটি কালাচ সাপ উদ্ধার করা হলো কাউসার ভাইয়ের যে ভুসির ঘরে থেকে। এটার ইংরেজি নাম বলা হয় কমন ক্রেট। খুব বিষধর সাপ। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যেতে হবে। এর মধ্যে বড় আরো সাপ আছে, কাউসার ভাই দেখছে, ওটা আমরা উদ্ধার করার চেষ্টা আছি, আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকেন।
এটা আছে বড় ভাই ওটা, এটা আছে বড়।
ভাই এটা কামড় দিলে
না তোমরা।
বারে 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 সোনা হয়ে পালিয়ে যাই।
আল্লাহ খুঁজব না।